আমাদের এখানে কোনো দলের পরিচয় নাই, কোনো কিছু নাই, কোনো শিবিরে আমরা কোনো না, আমরা সবাই সাধারণ স্টুডেন্ট।
প্রমাণ আছে আমার। ওই শিবিরের প্রধান, উনি শিবিরের প্রধান, ওই ছোট ছেলেটা
কোনো কে কে এখানে শিবির বলতে কেউ নাই।
আমার কাছে প্রমাণ আছে, সব প্রমাণ আছে, আমি প্রমাণ দেখাতে পারবো। আমি প্রমাণ দেখে চলে যাচ্ছ কেন? চলে যাচ্ছ কেন? এই শিবিরের লিডার, এই শিবিরের লিডার চলে যাচ্ছ কেন? এদিকে আসো। এই শিবিরের লিডার এদিকে আসো, তোমাকে আমি চিনি ভালো করে, তোমার সবকিছু আমি চিনি, তোমার আমার কাছে আছে। আর আমি মসি কলেজ থেকে পড়ে আসছি ভাই।
তো আপনাদের কাছে এখানে কি চট্টগ্রাম পলিটেকনিক আপনাদের কাজ কি? মোহনী মহসিন কলেজ থেকে আপনাদের চট্টগ্রাম পলিটেকনিকের কাজ কি?
একটা প্রশ্ন উত্তর দেন।
একটা প্রশ্ন উত্তর দেন, চট্টগ্রাম পলিটেকনিক কি করবেন?
আমি পথে হেঁটে যাচ্ছি, দেখলাম যে আপনারা দাঁড়িয়ে
আমরা আমাদের আমাদের কলেজে আপনারা কি করবেন?
ভাই, কোনো কথা বলার দরকার নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, খুবই দুঃখের একটি সংবাদ। ছাত্রদল ছাত্রলীগের মতন ব্যবহার শুরু করেছে, খুবই ভয়ঙ্কর। আমি সরাসরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বলতে চাই, আপনি কি এগুলো লক্ষ্য করতেছেন না? নিউজ কি আপনার কাছে যাচ্ছে না? ছাত্রদল কি শুরু করেছে? প্রিয় দর্শক, চট্টগ্রাম পলিটেকনিক কলেজে রক্তাক্ত, সেখানে ছাত্রদের উপর হামলা করেছে, তাদেরকে পিটিয়েছে, হসপিটালে পাঠিয়েছে ছাত্রদলের ক্যাডার বাহিনী। প্রিয় দর্শক, আপনারা যে ভিডিওটি দেখেছেন, এই ভিডিওর পরে ছাত্রদের উপরে হামলা করে, আপনারা দেখেছেন এখানে তালা মারা, ভিতরে ঢুকতে দিচ্ছে না, কিন্তু বাইরে থেকে ছাত্রদলের বড় চাচ্চু যারা আছে, ছাত্রদল বোঝেন না, বিয়ে শাদী করে বলছে ছেলে মেয়ে হয়েছে, এরপর তারা ছাত্রদল, পড়ালেখা শেষ হয়ে গেছে অথবা আদু ভাই পড়ালেখা নাই, তারাও ছাত্রদল করে। তো এই যে বাইরে যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, ছাত্রদলের লোকজন এসে হুমকি ধুমকি দিচ্ছে, এদেরকে কি আপনার মনে হয় ছাত্র মনে হয়? বহিরাগত বাইরে থেকে লোকজন ক্যাডার ভাড়া করে নিয়ে এসে এরা এই কোমলমতি ছাত্রদের উপর আক্রমণ করেছে। তারা মূলত ছাত্রদেরকে কি বলতেছে, ছাত্রদের সব কিন্তু ড্রেস পরা ছোটো ছোটো বাচ্চা কলেজের ছাত্র, তো তাদেরকে বলতেছে শিবির, শিবির ট্যাগ দিয়ে অথবা তুই শিবিরের লিডার, বিভিন্ন রকমের ভাষায় কথাবার্তা বলে তাদের উপর হামলা করেছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে অনেক ছাত্র ভাইয়েরা আহত হয়েছে, অনেককে হসপিটালে ভর্তি করা হয়েছে। আপনারা ভিডিও চিত্রগুলো আমার ভিডিওর মাঝখানে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, ঘটনাটা কী ঘটছে একটু আমি আপনাদের সামনে বর্ণনা করব। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, সবাই তীব্র প্রতিবাদ জানাবেন, কমেন্ট করবেন যে এই ছাত্রদলের এই ধরনের চরিত্র আসলে এটা কীভাবে আপনারা দেখতেছেন। তারেক রহমান, বিএনপি, তারা এই ছাত্রদলকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না। এটা আসলে দেশের জন্য, দেশের মানুষের জন্য, এটা ছাত্রদের জন্য কিন্তু হুমকি। দেখেন, এক স্বৈরাচার যাইতে পারলো না, আর এক স্বৈরাচার আসার অপেক্ষায় মানুষ, তাই না? তো এক স্বৈরাচারকে আপনারা অনেক রক্ত দিয়ে, জীবন দিয়ে, ছাত্রদের জীবন দিয়ে উৎখাত করেছেন, আর এক স্বৈরাচারকে কি আপনারা ক্ষমতা দেখতে চান? বিএনপি আগামীতে ক্ষমতায় আসলে পারে তারেক রহমান যতই ভালো লোক হোক, খালেদা জিয়া যতই ভালো লোক হোক, মির্জা ফখরুল যতই ভালো লোক, তাহলে দলের লোকজন যারা আছে, ছাত্রদল এবং যারা পুরো বাংলাদেশে যারা ছড়িয়ে ছিটিয়ে আছে তাদেরকে আপনি ভালো মনে করেন? তাদেরকে কি নিয়ন্ত্রণ করার ক্ষমতা তারেক রহমানের আছে? নাই। তারা দেখেন ক্ষমতা আসতে পারে না, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এখন সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গা তারা আজকে দখল করে আছে। থানা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তাদের কথা ছাড়া কেউ চলতে পারে না। এই পলিটেকনিক কলেজে কি হয়েছে একটু বর্ণনা করি। এই পলিটেকনিক হচ্ছে দীর্ঘ পনেরো বছর এখানে আপনার নির্বাচিত ছাত্ররা এই পলিটেকনিক ক্যাম্পাসে থাকে। এই পলিটেকনিকের ভিতরে যে ক্যাম্পাস রয়েছে, ছাত্রাবাস রয়েছে, সেখানে শুধুমাত্র নির্বাচিত যেসব ছাত্ররা থাকবে তারা শুধু থাকতে পারবে। তো পনেরো বছর পরে ওই পলিটেকনিক কলেজের যারা দায়িত্বশীল আছে তারা কিন্তু আপনার এই নির্বাচিত ছাত্রদের নাম ঘোষণা করছে যে এরা এরা এই ছাত্রাবাসের মধ্যে থাকতে পারবে। তো সেই নাম ঘোষণা অনুযায়ী, নাম অনুযায়ী ছাত্ররা কী করছে, সবাই একসাথে ছাত্রাবাসে ঢোকার জন্য অনেক চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। কিন্তু ছাত্রদল সেখানে বাধা দিয়েছে যে সব ছাত্রদেরকে ছাত্রাবাসে থাকতে দেবে না, ঢুকতে দেবে না। এই নিয়ে হচ্ছে সমস্যা। এই যে এইসব বুড়ো চাচা ছাত্রদল যারা আছেন, আপনাদের সমস্যাটা কোথায়? এই পলিটেকনিক এখানে যারা পড়ালেখা করে, এই কলেজে যারা ছাত্র আছে, নির্বাচিত যেসব ছাত্র আছে তারা এই ছাত্রাবাসে থাকবে। এটা ইতিমধ্যেই কলেজ কর্তৃপক্ষ, তারা প্রশাসন, তারা কিন্তু ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে। কিন্তু আপনার এখানে বাধা দেওয়ার কে? কেন বাধা দিচ্ছেন? কেন তাদেরকে মারধর করলেন? আপনাদের কি লজ্জা লাগে না? দীর্ঘ পনেরো ষোলোটি বছর ধরে আপনারা আওয়ামী লীগের হাতে নিষ্পেষিত হয়েছেন, ছাত্রলীগের হাতে মার খেয়েছেন, জিম্মি ছিলেন, গর্তে লুকাইছিলেন। এখন তাদেরকে উৎখাত করেছে এই ছাত্র জনতা, ছাত্র জনতা উৎখাত করেছে। আর অমনি আপনারা গর্ত থেকে বেরিয়ে এসে সেই ছাত্রদের উপরে আপনারা হামলা করেন, শিবিরের উপরে আপনারা হামলা করেন, আপনাদের লজ্জা লাগে না? এই যে আপনারা বুড়ো বুড়ো চাচা, আপনারা এসে যে যে ছোটো ছোটো কোমলমতি ছাত্রদেরকে উপরে হামলা করলেন, তাদেরকে মেরে হসপিটালে পাঠাইলেন, এরা কি মানায় আপনাদের দ্বারা? এরা তো আপনাদের কাছ থেকে বাংলাদেশের মানুষ কখনো আশা করে নাই যে আপনারা ছাত্রলীগের মতন রূপ ধারণ করবেন। তারেক রহমান তো আপনাদেরকে নিয়ে গর্ব করে, তার দল নিয়ে গর্ব করে। আপনার কি তারেক রহমানের আদর্শ ধারণ করলেন? জিয়ার আদর্শ ধারণ করলেন? এই নাকি তারেকের আদর্শ, এই নাকি জিয়ার আদর্শ? আপনারা যদি এরকমের ছাত্রলীগের মতন যদি চরিত্র ধারণ করেন, তাহলে ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে তেমনি আপনাদেরকে নিষিদ্ধ করা হবে। ছাত্রলীগকে যেভাবে উৎখাত করা হয়েছে আপনাদেরকে উৎখাত করা হবে। সময়ের ব্যবধান, জাস্ট ওয়েট করেন। এদেশের মানুষ আপনাদের চরিত্র সম্পর্কে আগেই জেনে যাচ্ছে। নির্বাচন হওয়ার আগেই কিন্তু আপনাদের চরিত্র সম্পর্কে অবগত আছে। আমি বিশ্বাস করি দেশের যারা মানুষ আছেন, যারা জনগণ আছেন, আপনারা এগুলো চোখ কান খোলা রেখে দেখেন। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গার প্রান্তে বিএনপি তার অঙ্গ সংগঠন তারা কী পরিণতি সৃষ্টি করতেছে, কীভাবে আপনার চোখ কান খোলা রাখুন। এবং বিভিন্ন জায়গায় চাঁদাবাজি থেকে শুরু করে বিএনপির নেতাকর্মীরা কীভাবে দখলদারিত্ব থেকে শুরু করে বিভিন্ন রকমের অপরাধমূলক কার্যক্রম তারা পরিচালনা করতেছে, আপনার চোখ কান খোলা রেখে দেখেন। আগামীতে আপনারা ওই হাসিনার মতন একটা ফ্যাসিবাদ সরকার এই বিএনপিকে ক্ষমতায় বসাতে চান কিনা, আপনারা ডিসিশন নেবেন, আপনারা সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে? পলিটেকনিক কলেজে এখানে জাস্ট সাধারণ ছাত্র ছিল, তারা তাদের ন্যায্য দাবি এবং ছাত্রাবাসে থাকার জন্য তারা নির্বাচিত হয়েছে, এখানে তারা থাকবে, এখানে থেকে পড়ালেখা করবে। এখানে আপনারা তাদেরকে বাধা দিলেন, তাদেরকে উঠতে দিলেন না, কেন? কি কারণে? আপনার সমস্যাটা কোথায়? আপনারা কি করতে চান? ছাত্রলীগের মতন আপনারা কি ছাত্রলীগের মতন ক্যাম্পাসটা দখল করতে চান? আপনারা কি আগের মতন ক্যাম্পাসকে রক্তাক্ত করতে চান? ছাত্রদেরকে রক্তাক্ত করতে চান? এই দিন দেখার জন্য ছাত্র জনতা জীবন দেয় নাই। বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান, আপনার উচিত এই বিষয়ে নজরদারি করা। আজকে চট্টগ্রাম পলিটেকনিক রক্তাক্ত হয়েছে ছাত্রদলের দ্বারা, ছাত্রদলের হামলায় আহত হয়েছেন অনেক ছাত্ররা। এই বিষয়টি নিজে তারেক রহমান যাচাই বাছাই করুক, এই নিউজটি দেখুক এবং এখানে যারা ভিডিও ক্যামেরার মাধ্যমে আপনারা দেখতে পেয়েছেন কারা জড়িত ছিল, কারা এই হামলাটি করেছে, স্পষ্ট এটা দেখে সাংগঠনিক ব্যবস্থা তারেক রহমান নেবে বলে আমি আশা করতেছি। যদি এ বিষয়ে তারেক রহমান চুপ থাকে, কোনো সাংগঠনিক ব্যবস্থা যদি না নেয়, তাহলে আমরা বুঝে নেব যে তারেক রহমানের সঙ্গে জড়িত। বিএনপি যদি এ বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ না করে, তাদের লোকদেরকে যদি না থামায়, নেক্সটে কিন্তু ছাত্র জনতা উচিত জবাব দেবে ছাত্রদলকে, তখন কিন্তু কেউ কিছু করতে পারবেন না। ওইখানে আমি বলতে চাই, ছাত্র ভাইয়েরা আপনারা এক থাকেন এবং জনতা এক থাকেন, শিবির এক থাকেন। যখনই ছাত্রদল আসবে পলিটেকনিকে বাধা দিতে অথবা দখল করতে, তাদেরকে উচিত জবাব দেবেন। ছাত্রলীগকে যেভাবে দিয়েছেন ওদেরকে ওই রকমের প্রাধান্য দেবেন, ওদেরকে এই ছাত্রবাস দখল করার যে স্বাদ সেটা মিটাই দেবেন। তাহলে নেক্সট ইয়ার এই ধরনের কাজ করবে না। বিভিন্ন জায়গায় ইতিমধ্যে ছাত্রদলকে ছাত্র জনতা কিন্তু পিটিয়ে, শিক্ষার্থীরা পিটিয়ে ক্যাম্পাস থেকে বের করে দিচ্ছে। তো ছাত্রদলের এই পরিণতির জন্য ছাত্রদল নিজেই দায়ী। ক্ষমতায় আসার আগেই তারা যেভাবে ক্ষমতার পাহাড় খাটাচ্ছে, দৈহিক শক্তির, অস্ত্রের শক্তির পাহাড় কাটাচ্ছে, এটা আসলে দেশের জনগণ মেনে নেবে না। ইনশাল্লাহ দেশের জনগণ আগামীতে এই ধরনের ফ্যাসিবাদ যারা কায়েম করতে চাবে, এই ধরনের ক্ষমতার অপব্যবহার যারা করতে চাইবে, তাদেরকে ক্ষমতা জনগণ দেখবে না ইনশাল্লাহ। এদেরও পতন হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।